বিরামপুরে জাতীয় ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব সতেরো দুই হাজার চব্বিশের ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানা। ষোলোই নভেম্বর শনিবার দিনাজপুরের বিরামপুর বড় মাঠে বৈকাল চারটায় বিরামপুর উপজেলা প্রশাসন ও উপজেলা ক্রীড়া সংস্থার আয়োজনে জাতীয় ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব সতেরো দুই হাজার চব্বিশের ফাইনাল ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় উপস্থিত থেকে খেলা উপভোগ করেন এবং বিজয়ী দিওর ইউনিয়ন দলের মাঝে চ্যাম্পিয়ন ট্রফি প্রদান করেন উপজেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক, পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন। বিজয়ী দল দিওর ইউনিয়ন জোতবানী ইউনিয়নকে ট্রাইবেকারে চার দুই গোলে পরাজিত করে। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মিস নাজিয়া নওরিন, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শমশের আলী মণ্ডল, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার রুনা লায়লা, পৌর নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত কামাল হোসেন, উপজেলা একাডেমিক সুপারভাইজার আব্দুস সালাম, পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরমান হোসেন, বিরামপুর প্রেস ক্লাবের আহ্বায়ক ও উপজেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য শাহ আলম মণ্ডল, উপজেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য আনোয়ারুল হাবিব রিটন, রবিউল করিম বিপ্লব, সাইবিন আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় প্রতিনিধি বাদশাহ মোহাম্মদ নাজ্জাসি তন্ময় সহ সাবেক ও বর্তমান খেলোয়াড়বৃন্দ এবং স্থানীয় সুধী ও দর্শকবৃন্দ। এ সময় উপজেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক, পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন Reporter Bangla টিভিকে বলেন, আজকে বিরামপুর উপজেলায় জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো বালক দুই হাজার চব্বিশের ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। তিনি আরও বলেন, খেলাধুলার বিকল্প নেই, নতুন প্রজন্ম লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় মনোযোগী করার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো বালক দুই হাজার চব্বিশের ফুটবল ফাইনাল খেলা রেফারির দায়িত্ব পালন করেন ওবায়দুর রহমান, বিপ্লব তপ্ন, বেলাল ও মুস্তাফিজুর রহমান হারুন। ধারাভাষ্যের দায়িত্বে ছিলেন বিরামপুরের সকলের সুপরিচিত জনপ্রিয় ধারাভাষ্যকার শামসুল আলম।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং এর মাধ্যমে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব সতেরো দু হাজার চব্বিশ শেষ হয়ে গেল। যদি সুস্থ থাকে। এরপর আসবে চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়রা। চ্যাম্পিয়ন দলের খেলোয়াড় কিন্তু আমি অনেক সুন্দর একটি খেলার আয়োজন করেছেন। সেই সাথে উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্যবৃন্দ।
এরপর আমরা মোস্তাফিজুর রহমান মাসুম, যার উপরে আমাদের রাগ, অভিমান, স্নেহ, ভালোবাসা সবটুকু ছাড়িয়ে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক করে আসবেন। আর ধারাভাষ্য দুজন আমাদের কোচের দায়িত্ব ছিলেন বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী উন্নয়ন কর্মকর্তা অনুপস্থিত রয়েছেন সালাম ভাই। আমরা ধন্যবাদ জানাই উপজেলা ক্রীড়া সংস্থাকে, কারণ প্রতিটি সদস্যই আমাদের সার্বিকভাবে সহায়তা করেছেন এই মঞ্চ করার শুরু থেকে। নতুন অভিজ্ঞতা আমরা ধন্যবাদ জানাই সাহেবের এবং তার বন্ধুদেরকে, তারা সবাই।